নমস্কার বন্ধুরা, Ruma santra village food আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি উচ্ছে রেসিপি। হ্যাঁ, আপনারা এই সবজিটার নাম শুনলে অনেকে ছিটকে যান, শুধুমাত্র তেতোর জন্য খেতে পারেন না আর খেতে ইচ্ছেও করেন না, কিংবা বাচ্চাদের দিলে ওরাও খেতে চায় না। আর আমি যেইভাবে রান্না করছি, অবশ্যই এইভাবে রান্না করলে উচ্ছে তেতো লাগবে না আর সবাই খুব সহজেই খেয়ে নিতে পারবে। তার জন্য এখানে আমি 4টা উচ্ছে নিয়েছি ছোট সাইজের। উচ্ছেগুলোকে এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এই রেসিপিতে এই গোল গোল করে উচ্ছেগুলো কেটে নিলে দেখতে খুব সুন্দর লাগে। সব উচ্ছেগুলো আমার কাটা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি। উচ্ছেগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। উচ্ছের ওপরে দিয়ে দেব কিছুটা লবণ। এই লবণটা মাখিয়ে রাখলে উচ্ছের সাথে, তাহলে এ থেকে অনেকটা জল বেরিয়ে যাবে আর উচ্ছের তেতো ভাবটা অনেকটা কমে যাবে। দেখতেই পারছেন, মাত্র 10 মিনিট রেখে দিয়েছিলাম, তা থেকে কত জল বেরোতে শুরু করেছে। আমি জলটাকে খুব নিচুড়ে নেব, তাহলে উচ্ছের যে তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। এদিকে কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে চারিদিকটা ছড়িয়ে দিলাম তেলটা। দিয়ে উচ্ছেগুলো দিয়ে আমি মিডিয়াম আঁচে উচ্ছেগুলোকে প্রায় 80% ভেজে নেব। উচ্ছেগুলো আমার 50% হয়ে গেছে, আমি 80% দেখুন খুব সুন্দরভাবে উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। খুব সুন্দরভাবে সব কিছু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজটা আমার দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজের উপর দিয়ে দেব কিছুটা হলুদ বাটা। আমি এখানে শুকনো হলুদকে শিলনোড়ায় বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেব একটা বড় সাইজের টমাটো, একটু বড় বড় টুকরো করে নিয়েছি যাতে টমাটোগুলো গলে না যায় আর এই সবজিতে দারুণ সুন্দর একটা কালার আসে আর দেখতেও ভালো লাগবে গোটা গোটা টমেটো থাকলে। দেখতেই পাচ্ছেন মশলাটি আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর টমাটোগুলোকে আমি গেলে দিইনি, গোটা গোটাই রেখেছি। দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম। আবারও 3 মিনিট মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমি এখানে সেদ্ধ আলু ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে আগে থেকে আলু ভেজে রেখেও দিতে পারেন। আর আমি এখানে দুটো আলু ব্যবহার করছি। আলুটাকে মশলার সাথে আরও 2 মিনিট কষিয়ে নেব। খুব সুন্দরভাবে আলুটা আর মশলার সাথে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে। উচ্ছেটা দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিতে যত ভালো মশলার সাথে সবজি কষানো হবে ততই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা আমি একেবারেই ব্যবহার করছি। সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। সব কিছুই আগে থেকে কুক হয়ে আছে, তাই এখানে খুব বেশি জল দেবার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার উচ্ছে রেসিপিটি তৈরি হয়ে গেল। এইবারে গরম ভাতের সাথে যদি বাচ্চা থেকে বুড়ো যাকেই দেন না কেন খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আর উচ্ছে তেতো ভাবও এখানে অনেকটাই কমে গেছে। যেহেতু আমি উচ্ছেটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এইভাবে যদি উচ্ছে রেসিপি বানান তাহলে তেতো প্রায় লাগবে না বললেই চলে।